48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা প্রতি বছরের মতো এবছরেও বিপুল পাঠকদেরকে কাছে টেনে এনেছে। বরাবরের মতোই প্রতিদিনই আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় লোকে লোকারণ্য। গতকাল 48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা প্রাঙ্গণে বিশিষ্ট অভিনেতা, চিত্র পরিচালক তথা গীতিকার ও সঙ্গীত শিল্পী অঞ্জন দত্তকে এবছর বাংলার কালজয়ী লেখক প্রয়াত সমরেশ মজুমদার স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হয়। বিশিষ্ট শিল্পীর হাতে পুরস্কার তুলে দেন বর্ষিয়ান জনপ্রিয় লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি শ্রী ত্রিদীপ কুমার চ্যাটার্জি, kolkata লিটারেচার ফেস্টিভ্যালের ডিরেক্টর শ্রীমতী সুজাতা সেন, আমেরিকান এবং প্যালেস্টাইন কবি শ্রীমতী নাথালি হ্যান্ডাল, বর্ষিয়ান জনপ্রিয় লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিশিষ্ট অভিনেতা, চিত্র পরিচালক তথা গীতিকার ও সঙ্গীত শিল্পী অঞ্জন দত্ত, পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডের সম্পাদক শ্রী সুধাংশু শেখর দে, প্রয়াত সমরেশ মজুমদারের কন্যা শ্রীমতী দোয়েল মজুমদার প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট মানুষরা তাদের সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরেন।
আজকে যে সাহিত্য উৎসবের সূচনা হলো, সাহিত্য নিয়ে ঠিক উৎসব হয় না। একজন লেখক, সে কবি হোক বা গদ্যকারী হোক, তাকে একা ঘরের কোণে বসে লিখতে হয়। তার কোনো সাহায্যকারী নেই, তার কোনো সহায় সম্বল নেই। সে আর তার কলম আর তার হৃদয় এবং তার সঙ্গে এ এক, যাকে বলা যায় প্রচন্ড পরিশ্রমের কাজ, নিজের মধ্যে ডুব দেওয়ার কাজ, নিজেকে আবিষ্কার এবং পুনরাবিষ্কার করার কাজ।
I came to Calcutta 15 years ago. I came specifically to come to the Calcutta Book Fair, and at that time it was canceled. But what I discovered during that trip was the city itself, and the city was a long and infinite poem.
সমরেশ মজুমদার স্মৃতি পুরস্কারে পুরস্কৃত হবার পর অঞ্জন দত্ত কিছু কথা বলেন এবং সঙ্গীত পরিবেশন করেন।
আমার বিশ্বাস সবসময় ছিল that সব আর্ট ফর্মের মধ্যে the highest form of art is literature, সাহিত্য। মিউজিক বলুন, সিনেমা, থিয়েটার, চিত্রকলা, ডান্স, সব কি ফটোগ্রাফি, সব কিছু নিয়ে সাহিত্য is the highest form of art.
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস বাস। স্টার্টিং এ ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না?
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.